নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের জীবনে এই যে নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে তুলা রাশির জাতক ও জাতিকার একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সাত সাতটি বিশাল ঘটনার সম্মুখীন কিন্তু আপনারা হতে চলেছেন। যাদের জীবনে সমস্যা প্রচুর রয়েছে তারা আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখুন, তুলা রাশির জাতক ও জাতিকার হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই দশা অন্তর্দশা একই রকম কিন্তু চলছে না, আর প্রত্যেকেরই জন্ম সময় জন্মস্থান এক নয়, তাই ডিফারেন্ট ডিফারেন্টভাবে কিন্তু চলবে। তবে এটি একটি সার্বিক বিচার যেহেতু, তাই আপনাদের সার্বিক জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে স্টেবিলিটি কতটা থাকতে চলেছে, শুভ এবং অশুভ দুটো ঘটনাই বলবো। অনেকে ভাবেন যে শুভটাই শুনি, অশুভ শুনে কি করব। দেখুন, অশুভটা আপনাদের শোনাটা কিন্তু খুবই জরুরি আমি তো মনে করি, কারণ অশুভ যখন আপনি জানবেন কি না, তখন কিন্তু আপনাদের খারাপ জায়গাতে আপনারা কিন্তু চট করে পা দেবেন না। এটা একটা পূর্বাভাস। দেখুন, এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ যখনই পড়বে আমাদের মধ্যে এক্সপেকটেশনটা কিন্তু থাকবে, এটা স্বাভাবিক বিষয়। অনেকেরই ভাবে যে এই বছর যেটা করতে পারলাম না, সামনে বছর পারবো কি, আদৌ পারবো তো? ধরুন ফ্ল্যাট কেনার কথা ছিল এই বছরে, কিন্তু পারলেন না, সামনে বছর আদৌ পারবো তো? সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। অনেকেই বেল আইকন প্রেস করছেন না, দয়া করে বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ এই ধরনের নিত্য নৈমিত্তিক ভিডিও আমি প্রতিদিনই কিন্তু নিয়ে আসি। দেখুন, তুলা রাশির জাতক ও জাতিকার সাত সাতটি ঘটনার সম্মুখীন হতে চলেছে, তার মধ্যে পজিটিভ নেগেটিভ দুটোই কিন্তু রয়েছে। আমি পজিটিভ নেগেটিভ সবটাই কিন্তু একে একে বলতে চলেছি। প্রথম যে পজিটিভ ঘটনাটি আপনাদের সাথে ঘটবে সেটি হচ্ছে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে যারা চাকুরি করছেন তাদের স্টেবিলিটি আসবে। মানে ইনকাম সোর্সটাও বাড়বে, পদোন্নতিও ঘটবে। এবং যারা জব ট্রান্সফার করবো ভাবছেন, মানে এক জায়গায় চাকরি করছেন, বেটার অপরচুনিটি পাননি, এবার কিন্তু পাবেন। আর যারা মনে করছেন হ্যাঁ আমি যেখানে রয়েছি সেখানে ভালো রয়েছি, কিন্তু স্টেবিলিটিটা আসেনি, মানে আপনি একটু উচ্চ পদ চাইছেন, উচ্চ আসন চাইছেন, সেই জায়গাটা হবে। এবার আসি নেগেটিভ, দ্বিতীয় নম্বর পয়েন্ট, সাত নম্বরের মধ্যে দুই নম্বর বলছি। দ্বিতীয় হচ্ছে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদেরকে একটু মাথা ঠান্ডা করে চলতে হবে। হ্যাঁ, মানে উল্টোপাল্টা কোনো কথা বলে ফেললেন, সেটা কলিগদের সাথে হতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে কাস্টমারদের সাথে হতে পারে, পাড়াতে হতে পারে, সেখান থেকে শত্রুতা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আপনার ধরুন দশটা শত্রু রয়েছে, এবছর এইরকম কথা বলে আরও দশটা শত্রু বাড়িয়ে ফেললেন। তাই কথাবার্তার মধ্যে আপনাদেরকে শালীনতা রাখতে হবে এবং মিষ্টি মধুর রাখতে হবে। আপনার মনের ভিতরে যাই চলুক না কেন, উপরে কিন্তু প্রকাশ করা যাবে না। তিন নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে পজিটিভ ঘটতে চলেছে সেটি বিবাহের ক্ষেত্রে। অনেকেই বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, দশটা পনেরোটা বিশটা ছেলে বা মেয়ে দেখে ফেলেছেন, কিন্তু আপনার মনের মতো পাত্র বা পাত্রী পাচ্ছেন না, এবার কিন্তু পাবেন। আর সবচেয়ে বড় বিষয় কি বলুন তো, তুলা রাশিদের এই বছর আপনারা ডায়েরিতে নোট করে নিন, বড় বড় যেগুলো আমি নাম বলছি না, অনেক ম্যাট্রিমনির অ্যাপ রয়েছে, অনেক রয়েছে যারা যেখানে অনলাইনের মাধ্যমে বিবাহের জায়গাটা তৈরি হয়, সেই জায়গা থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল হারে রয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। চার নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে এই বছর আপনাদের কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা যদি চলে, বি কেয়ারফুল, মানে আপনাদের জিতার জায়গাটা কিন্তু একটু হলেও ক্ষীণ হয়ে উঠবে। বি কেয়ারফুল, আপনার জুতার সোল কিন্তু ক্ষয়ে যেতে পারে। এর পরবর্তী পাঁচ নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হলো এই বছর বিদেশ যাত্রা। অর্থাৎ যারা বিদেশে যাব ভাবছেন, দীর্ঘদিনের স্বপ্ন রয়েছে, ইচ্ছে রয়েছে, সেই জায়গাটা কিন্তু আপনারা করতে চলেছেন। এবং সবচেয়ে বড় বিষয় কি জানেন, এই বছর আপনারা কিন্তু অনেকটাই মানে অ্যাচিভমেন্টের জায়গাটা পেতে চলেছেন, মানে ভাগ্যের যে সাপোর্ট সেটা কিন্তু পেতে চলেছেন। এর পরবর্তী ছয় নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হলো এই বছর আপনাদের ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, পায়ে চোট আঘাত লাগা, তাই বাড়ি গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন তারা একটু হলেও সাবধানতা অবলম্বন করুন, এতটুকুটাই বলবো।
এরপর আসি সাত নম্বর শেষ যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে, সেটা পজিটিভই ঘটনা। সেটা হচ্ছে এই বছর যারা মিডিয়ার লাইনে রয়েছেন, অ্যাক্টিং, মডেলিং, ডান্সিং এই জায়গার সাথে যুক্ত রয়েছেন, লেখালেখি করেন, লেখক বা লেখিকা রয়েছেন, বা স্ক্রিপ্ট রাইটার রয়েছেন, বা অ্যাক্টার রয়েছেন, বা মডেলিং করেন, বা সঙ্গীতজ্ঞ বা সঙ্গীতজ্ঞা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত যেতে চলেছে। আপনাদের কেরিয়ারের উত্থান লক্ষ্য করা যাচ্ছে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। তো ওভারঅল সাতটি ঘটনার কথা আমি বললাম, সাত সাতটি। তবে আপনারা যাই হোক না কেন এই বছর আপনারা অনেকাংশে অনেকাংশে প্ল্যানিং করে যদি চলতে পারেন, আমি বলবো প্ল্যানিং প্ল্যানিং করে যদি চলতে পারেন, আপনারা অনেক দূর যেতে পারবেন। লিখে নিন ডায়েরিতে, নোট করে নিন, প্ল্যানিংয়ে চলতে হবে, তবেই পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।